এই তোদের তো বলা হয়নি, কালকে তো আমি আসতে পারবো না।
কেন রে, কালকে তোর কি হয়েছে?
কালকে আমার হেলিকপ্টারটা নিয়ে যেতে হবে, বিয়ে বাড়ি ভাড়া আছে।
ও তো বিয়ে বাড়ি ভাড়া আছে হেলিকপ্টারটা?
হয়।
এ শোন, কাল আমি আসতে পারবো না।
কেন, তোর আবার কি হলো?
কাল লন্ডনে যাব হিরো হোন্ডার শোরুমটা কিনতে।
ও তুই তো কালকে লন্ডনে যাচ্ছিস, তা আমার বাবা জেট প্লেন করে যাস, আর ড্রাইভারকে বলবানি নামাই দিতে।
জেট প্লেন আবার ড্রাইভার?
ড্রাইভার না, ড্রাইভার না, পাইলট।
ওই হলো একটা প্লেনই তো চালাই।
ও আমি তো ভুলে গেছি, কালকে তো আমি আসতে পারবো না।
তোর আবার কি হলো?
কাল আমার কাটিং করতে হবে, কাল আমার আব্বার বিয়ে।
কি রে ভাই, কাল ক্যাটারিং এর মালগুলো কার থেকে নিচ্ছিস?
ওই তো জানি কাকার থেকে।
ওই তো আমার বাবার বুলেট ট্রেন দিয়ে মালগুলো নিয়ে আসিস। ওই তো ভাই, বুলেট ট্রেনের বগি ফাঁকা যাচ্ছে, মাল দুই বস্তা তুলে দিস.
আরে আমি তো ওইটাই বলতেছি, জনি কাকা খুব মাল পছন্দ করে।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে।
ও তোদের তো আমি বলতেই ভুলে গেছি, আমি যে ডাইনোসরটা পুষতাম না, সেটা অনেক বড় হয়ে গেছে, কালকে কিন্তু ছেড়ে দেবো, তোরা কিন্তু সাবধানে থাকিস।
আরে সালা, তো ডাইনোসরের তো ক্ষমতা হয়নি যে আমাকে কামড়াবে, আমার শরীর লোহাতে তৈরি। এ তুই জানি কি বলতিলি, তো হেলিকপ্টারে ভাড়া আছে বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ি কাজ শেষ করে আমার বাড়ি নিয়ে আসিস, আমার গরুতে বাচ্চা দিচ্ছে, ওই বাচ্চাটারে হাসপাতালে নিয়ে যাবো। এ তুই জানি কি বলতিলি, লন্ডন যাচ্ছিস হিরো হোন্ডা শোরুম কিনতে, ওই হিরো হোন্ডা তো বাংলাদেশে আনতে হবে, লন্ডন বন্দরে আমার জাহাজ আছে, ওই জাহাজে করে আনিস কানে। আরে রে, এই হিরো হোন্ডা আনতে যাবে তোর আবার জেট প্লেন করে, জেট প্লেন চলতে আকাশ পথে, আকাশ পথে কোনো তেল ফুরোয় যায়, আকাশ পথে আমার একটা পেট্রোল পাম্প আছে, তোরা তো তেল নিয়ে যাস। এই যে টালটু, তুই যেন কি বলতিলি, তো বাবা কালকে বিয়ে, বাবার বিয়ে, তা বক্স আনবি না? আমার কাছে 500 পেয়ারের একটা বক্স আছে, ওই বক্সটা নিয়ে আসিস। কি রে জিম?
না থাক।
কি রে ইমন, তোর ডাইনোসর কিভাবে হইলো?
ওরে ভাই, আমাকে বাড়ি একটা টিকটিকি ছিল, ওই টিকটিকিটি ডিম পাড়েছে, সেই তাই ডাইনোসর হয়ে গেছে। শালা ভাবেছে আমিও পালাবো।
কি রে, তোর টিক টিক ডিম পরে ডান্সার বানাইছে, তোরে আজকে আমি ডান্সার বানাবো।